হচ্ছে হোয়াইটের ভিতরে
হ্যাঁ, লাক্সারিয়াস একটা বেডরুম সেট আমাদের।
লাক্সারি একটা বেডরুম সেট না, মানে এটা অনেক আপুরাই এটা পছন্দ করবে।
জি,
মানে এটা আমার মনে হয় একটা ইংল্যান্ডের ইংল্যান্ডের একটা ডিজাইন এটা। এই যে দেখেন আপনার
যারা ভিআইপি যারা কাস্টমার আছে তাদের জন্য এই সেটগুলি তৈরি করা, যারা ভিআইপি ভাবে ডেকোরেশন করে রুমের জন্য তাদের জন্য এই সেটগুলি রাখা।
তৈরি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেটটাতে কি কি হবে ভাইয়া?
এটার সেটটা হচ্ছে আপনার ছয় সাত একটা বেড, কিং সাইজ, চার পার্টের একটা আলমিরা, আর হচ্ছে ইউনিক মানে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা ওকে ভাই, খুবই শুধু ইউনিক না ভাই, ভিক্টোরিয়া। এই যে দেখেন রানী ভিক্টোরিয়া একদম না, আমার মনে হয় এটা রানী ভিক্টোরিয়ারই একটা ড্রেসিং টেবিল না?
জি, খুবই ইউনিক, খুবই ইউনিক মানে।
ওয়াও, দর্শক দেখেন আমাদের আপুদের মানে এটা দেখেই মন ভরে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি সাইদ ফার্নিচারে। তো দর্শক আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচারের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এ ধরনের যে ফার্নিচারগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক ক্রয় করতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু বিপ্লব ভাই আছেন।
জি, ভালো আছেন ভাই?
তো ভাই জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো দর্শক আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু বিপ্লব ভাই থাকবেন। তো খুব চমৎকার আমরা বেডরুম সেট দেখাতে চাচ্ছিলাম ভাইয়া,
জি জি ভাই, আছে খুব ভালো মানের বেডরুম সেট আছে সেগুন কাঠের। মানে যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চায় তারা আমাদের কাছে এসে পড়বে সাইদ ফার্নিচারে।
সেগুন কাঠের।
সেগুন কাঠের বেডরুম সেট আছে, খুব নান্দনিক ডিজাইন এবং কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল না,
জি, এটা হচ্ছে একটা আলমারি, এটার বেড হচ্ছে এটা, এটা ড্রেসিং হচ্ছে এটা, এটা একটা প্যাকেজ মানে একটা।
মানে এই যে উপরে রাউন্ড থাকবে না?
জি জি, এই যে আপনার ম্যাচিং করা আলমিরা, ম্যাচিং করা বেড।
আচ্ছা, ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা ভাই, অপশনগুলো আমরা একটা একটা দেখাই।
জি
আমরা শুরুতে একটু আলমিরাটা দেখাই। হ্যাঁ,
জি, আলমিরাটা হচ্ছে আপনার তিন পার্টের।
থ্রি পার্টের আলমিরা হবে।
জি, আপনার একবারে আপডেট একটা ডিজাইন দিয়ে করা, চিটাগং সেগুন দিয়ে, সার কাঠ ইউজ করা, মানে শাড়ি কাঠ, মানে ফাইবার।
মানে ফাইবার গুলো দেখলে দর্শক আপনারা বুঝতে পারবেন, মানে ফাইবারের গুলো দেখেন আপনারা
জি, আমাদের কাঠের ফাইবারগুলি একবারে অস্থির, মানে এক কথায় অসাধারণ ফাইবার, বাছাইকৃত কাঠ দিয়ে আপনার প্রোডাক্ট তৈরি করা।
করা। আচ্ছা, তো এ হচ্ছে আলমিরা, তারপর এ হচ্ছে বেড।
জি, এটার বেড হচ্ছে এটা।
আচ্ছা, এখানে আবার উপরে এই যে ডিজাইন করা আছে, দেখেন উপরে ডিজাইন করা আছে, মানে চারটা, চার কোনা চারটা টোন করা আছে।
জি, এটা টোন করে আপনার ডিজাইন করা।
আচ্ছা, এখানে মিডলে এরকম একটা ডিজাইন থাকবে, আবার হেড সাইডটা যেরকম লেগ সাইডও কিন্তু একই থাকবে, দেখেন আপনারা।
জি
আচ্ছা, আবার এখানে কিন্তু তারা আর্টিফিশিয়াল লেদার এবং ফোম ইউজ করা, কিন্তু
জি, আপনার একটু
স্টোন দেওয়া, এটা ডাবল কাট স্টোন।
হ্যাঁ স্টোন করা এবং ডিজাইনটা চাহিদা আছে এবং আপডেট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো তিনটা মিলে একটা সেট। আচ্ছা, ড্রেসিং টেবিলে কি কি অপশন আছে ভাই একটু দেখান তো।
জি, ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার তিন ফুট বাই ছয়, মানে সাড়ে ছয় ফুট।
আচ্ছা
অপশনটা হচ্ছে যে পুশ পাল্লা সাইড, এটা হচ্ছে সাইড পুশ পাল্লা, ভিতরে অপশন রাখা চুড়ি হ্যাঙ্গার, শেলফ যা রাখে কাস্টমার মানে ইউজের জন্য।
আচ্ছা আচ্ছা, আবার নিচে পাল্লা হবে।
এখানেও ভিতরে আছে এবং সাইড ছোট পাল্লা আছে, শর্ট পাল্লা যেটা আমরা বলি, যেটা হচ্ছে শর্ট পাল্লা, ফুল সেগুন দিয়ে করা।
আচ্ছা ওকে,
এবং নিচে হচ্ছে একটা মিনি ড্রয়ার।
ফুল সেগুন দিয়ে
হ্যাঁ জি, ড্রয়ার থাকবে এটা।
নিচে ড্রয়ার থাকবে না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে তিনটা মিলে কিন্তু একটা বেডরুম সেট না?
জি
আচ্ছা, তো ভাই যেহেতু সেগুন কাঠ, আচ্ছা তো কাঠ কি ভাই ফেটে টেটে যাবে এরকম?
জি না, এগুলি আমরা কাস্টমারদের বিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিই। সেগুনের যে প্রোডাক্টগুলি আমরা সেল করি বিশ বছরের একবার লিখিত গ্যারান্টি থাকবে, ঘুণ, কালার, এগুলি প্রত্যেকটা মানে সার্ভিস মানে সব কিছুই থাকবে।
আচ্ছা
কারণ আমাদের এটা
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের আস্কিং প্রাইস কেমন?
এটা আস্কিং হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। তো কাস্টমার যারাই আসবে তাদের তো অবশ্যই ভালো একটা সম্মান থাকবে, ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা আসেন, আপনাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
তো রেগুলার প্রাইস তাদের দুই লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক, আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, দেখেন এটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে
হ্যাঁ, লাক্সারিয়াস একটা বেডরুম সেট আমাদের।
লাক্সারি একটা বেডরুম সেট না? মানে এটা অনেক আপুরাই এটা পছন্দ করবে, মানে এটা আমার মনে হয় একটা ইংল্যান্ডের ইংল্যান্ডের একটা ডিজাইন এটা।
জি,
এই যে দেখেন আপনার
যারা ভিআইপি যারা কাস্টমার আছে তাদের জন্য এই সেটগুলি তৈরি করা, যারা ভিআইপি ভাবে ডেকোরেশন করে রুমের জন্য তাদের জন্য এই সেটগুলি রাখা।
তৈরি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেটটাতে কি কি হবে ভাইয়া?
এটার সেটটা হচ্ছে আপনার ছয় সাত একটা বেড, কিং সাইজ, চার পার্টের একটা আলমিরা, আর হচ্ছে ইউনিক মানে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা ওকে ভাই, খুবই শুধু ইউনিক না ভাই, ভিক্টোরিয়া। এই যে দেখেন রানী ভিক্টোরিয়া একদম না, আমার মনে হয় এটা রানী ভিক্টোরিয়ারই একটা ড্রেসিং টেবিল না?
জি, খুবই ইউনিক, খুবই ইউনিক মানে,
ওয়াও দর্শক দেখেন আমাদের আপুদের মানে এটা দেখেই মন ভরে যাবে, দেখেই আপনারা ফিদা হয়ে যাবেন।
এবং ডোকো পেন্ট ইউজ করা পাল কালার সাথে, মানে পাল সাথে ডোকো।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন উপরে গেটআপটা এরকম থাকবে, আর এখানে মিররটা থাকবে, তারপর এখানে একটা গ্লাস টপ থাকবে দুই লেয়ারের, কাঠেরও টপ এবং গ্লাসের টপ।
জি, অ্যাটাচ টপ।
আচ্ছা, আর নিচে হচ্ছে এখানে তিনটা ড্রয়ার দেখেন, এই যে দেখ একটা দুইটা তিনটা, তিনটা, আর এই পাশেও তিনটা ড্রয়ার হবে, আবার মিডলে কিন্তু একটা থাকবে কমন, ঠিক আছে।
জি, তিনটা রয়ার আছে, এই যে এখানে আছে। জি জি, তিনটা, তিনটা মিডলে একটা। জি,
আর এখানে মোড়াটাও খুবই ড্যাশিং। হ্যাঁ ভাই, এই ড্রেসিং টেবিলটা বসে যখন একটা সেলফি তুলবেন আপনি না, মনে হবে যেন রানী এলিজাবেথ আপনি, কি ভাই?
টুলটা আপনার ডেস্ক। জি
হ্যাঁ খুবই চমৎকার।
জি, অবশ্যই অবশ্যই, ডিফারেন্ট প্রোডাক্ট, কোয়ালিটিফুল, এক কথায় অসাধারণ।
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা এখন আমরা একটু বেডটা দেখাই। আচ্ছা দর্শক, বেডের এ হচ্ছে হেড সাইড আর এ হচ্ছে লেগ সাইড।
জি,
দেখেন আপনারা মিডলে কিন্তু খুব সুন্দর একটা গোলাপ দেওয়া,
এক কথায় হেড সাইডে যে গদিটা কমফোর্টনেস করা, মানে একটু মানুষ রিল্যাক্স করে ঢালান দিয়ে, ওই রিল্যাক্সটাও এই বেডটায় পেয়ে যাবে।
রাইট, পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, তো আমরা যদি একটু পায়ের ডিজাইনটা দেখাই, এই যে দেখেন পায়ের ডিজাইনটা তো একসাথেই হওয়া এটা, এই যে দেখেন খুবই সুন্দর অসাধারণ কালেকশন। আচ্ছা, আর এখানে নিচে যেটা, এটা বোর্ড দেওয়া আছে না গর্জনের?
জি, এটা হচ্ছে গর্জন প্লাই, যেটা লাখ লক্ষ টাকার বেডে এইটাই সলিড, যেটা আঠারো এম এম
আচ্ছা আচ্ছা, গর্জন গর্জনের ফ্লাই থাকবে। আচ্ছা, তারপরে আলমিরাটা পাবেন কিন্তু চার পার্টের একটা আলমিরা, আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে ডোকো পেইন্ট করা।
চার পার্টের। জি, পুরোটাই ডোকো পেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কাঠ দিয়েছেন আপনারা?
এটা মেহগুনি দিয়ে ইউজ করা ভাই।
আচ্ছা, মেহগনি দিয়ে ইউজ করা। তো ভাই এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনি?
জি, এটা আপনার আমরা আগেও সেল করছি অনেক হিউজ প্রাইসে, আপনার সাড়ে তিন তিন কন্টিনিউ এগুলি সেল করছি কম হলেও। তা এখন যেহেতু আপনার কম এই অফার দিচ্ছি আমরা সাইদ ফার্নিচার থেকে, একদম পাইকারি প্রাইসটাই পেয়ে যাবে মাত্র আড়াই লক্ষ টাকায় দুই তিনটা প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবে কাস্টমাররা।
আচ্ছা ওকে, আচ্ছা, ওকে, ক্রয় করতে পারবেন। আচ্ছা দর্শক, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে কিন্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। আচ্ছা ভাই, সবার তো ধারণ ক্ষমতা একরকম না, তো আসলে কমের কোনো বেডরুম সেট হয় আপনাদের?
না, হ্যাঁ অবশ্যই কমের ভিতরেও ভালো কিছু প্যাটার্ন আছে,
আচ্ছা, তো আমরা একটু দেখিয়ে দিব দর্শক, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা সাইদ ফার্নিচারে।
মানে কাস্টমারদের
আচ্ছা, পছন্দ হবে না? ও
চয়েসফুল প্রোডাক্ট এবং প্রাইজের
আচ্ছা, এই এই সেটটাতে কি কি থাকবে ভাইয়া?
সাধ্য মতো দেওয়া। এটাও আপনার আলমিরা, bed, dressing table, আলমিরা, বেড, ড্রেসিং টেবিল।
dressing table থাকবে না? আচ্ছা দর্শক, আচ্ছা বেডের এই যে দেখেন লেগ সাইডটা এরকম হবে আর হেড সাইডটা কিন্তু এরকম হবে। এগুলো কি বক্সগুলো কি খোলা যায় ভাইয়া?
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্টোরেজ সিস্টেম, মানে ভিতরে এটা স্টোরেজ করা যায়, মানে কিছু প্রয়োজনীয় কিছু পার্সোনাল কিছু রাখলো, টুকটাক কিছু পার্সোনাল কিছু রাখতে পারবে।
ওয়াও, কি সুন্দর, মানে মশারি কাঁথা এগুলো রাখতে পারবেন আপনারা, মানে দিনের বেলাতে আপনারা গুছিয়ে রাখতে পারবেন, আবার রাতে হলে বের করে ফেলতে পারবেন না।
জি হ্যাঁ, এটা
আচ্ছা, উপরের ডিজাইনটা তখন দেখেন এখানে খুব সুন্দর রিং করা আছে, আর সাইড থেকে কিন্তু এরকম না।
একটা সেমি বক্স বেড আর কি, মানে নিচে কিছু রাখতে পারবে, প্রয়োজনীয় ঝাড়া পোছা করতে পারবে।
আচ্ছা, সেমি বক্স। আচ্ছা দর্শক দেখেন এটা খুবই চমৎকার। আচ্ছা, এ হচ্ছে বেডটা পাবেন আপনারা।
হ্যাঁ, আবার বেডের মিডলে আমরা লোহার অ্যাঙ্গেল ইউজ করা, মানে অনেকে সাধারণত কাঠ ইউজ করে, ঢাসাগুলি হচ্ছে লোহার অ্যাঙ্গেল, মানে বাঁকা হবে না, ভাঙবে না।
আচ্ছা, লোহা দেওয়া, ভাঙবে না। আচ্ছা আচ্ছা, তারপর আলমিরাটা একটু দেখান তো ভাইয়া।
যে আলমিরাটা হচ্ছে আপনার তিন পার্টের।
থ্রি পার্ট আলমিরা হবে।
জি
এই যে দর্শক দেখেন এটার উপরের যে ডিজাইনটা মানে খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে। আচ্ছা, নিচেও সেলফ হবে, উপরে ডয়ার হবে,
হ্যাঁ, এগুলি আলগা শেলফ, ওই যে শেলফটা দেখতেছে এগুলি আপনার আলগা, মানে চাইলে এটা ফোল্ড করে নিচেও রাখলো, বড় কিছু চাইলে বড় কিছু রাখলো।
রাখতে পারবেন আপনারা।
জি, হ্যাঙ্গিং আছে, এ পাশেও হ্যাঙ্গিং আছে।
ওকে, তারপরে এখানে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি,
জি, ড্রেসিংটা ইউনিক, আপনার শেপ এক কথায় ব্র্যান্ডের সাথে আমরা কম্পেয়ার করেই প্রোডাক্ট তৈরি করছি, মানে
অসাধারণ। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক চাইলে আপনারা এই তিনটা দিয়ে কিন্তু একটা বেডরুম সেট কিন্তু আপনারা কিন্তু আপনার ঘরের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা ভাইজান, তো এই থ্রি পার্ট বা তিনটা থ্রি পার্টের আলমিরা সহ যে বেডরুম সেটটা আমরা দেখতে পাচ্ছি, তো আপনার কাছে নিতে হলে কত টাকা লাগবে ভাইয়া বাজেট?
জি জি ভাই, আজকে তো সব মানে প্রাইস সব আমরা অফার প্রাইসে সব কমই দিচ্ছি, ডিসকাউন্ট করেই দিচ্ছি।
দিয়ে দিচ্ছি
তো কাস্টমাররা যদি আসে একদম রিজনেবল প্রাইস, তিনটা প্রোডাক্ট পঁচাশি হাজার টাকায় আমাদের থেকে নিতে পারবে, অনলি পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি হাজার টাকা না?
হ্যাঁ, এই তিনটা একটা সেট বেডরুম সেট অনলি পঁচাশি হাজার টাকায় এই বেডরুম সেটটা আমাদের থেকে নিতে পারবে, রেডুক দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর পাশাপাশি আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি, এই এইটা দিয়ে নিলে কেমন আসবে ভাইয়া?
এইটা এটাও কোয়ালিটিফুল বেড, এটা বক্স সাইজা, তো এইটা দিয়ে নিলে আপনার আসবে প্রাইস একদম সেল প্রাইস পঁচানব্বই হাজার টাকা। মানে এটা এই বেডরুম সেটটা নিলে আপনার পঁচানব্বই হাজার টাকা আমরা সাইদ ফার্নিচার থেকে দিতে পারবো।
আচ্ছা ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।